অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক, তারা হেডলাইন করেছেন, ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের শপথ আজ, দুপুরে দেশে ফিরছেন তিনি, রাত ৮টায় বঙ্গভবনের শপথ। আমাদের কোনো ভুলের কারণে এই বিজয় যেন হাতছাড়া হয়ে না যায়। প্রতিশোধ প্রতিহিংসা নয়, আসুন শান্তির সমাজ গড়ি, বিএনপির বিশাল জনসভায় ভিডিও বক্তৃতায় খালেদা জিয়া। আরেকটু সময় দেন, সবকিছু স্বাভাবিক হয়ে যাবে, আসবে বললেন সেনাপ্রধান। বিএনপির নাম ভাঙিয়ে কেউ অপরাধ করলে আইনের হাতে সোপর্দ করুন বললেন তারেক রহমান। কেউ পালানোর চেষ্টা করলে বিজিবিকে জানানোর আহ্বান। সংবিধান অনুযায়ী আগামী ৪ নভেম্বরের মধ্যে নির্বাচন, সুপ্রিম কোর্টের নির্দেশনা অনুযায়ী সময় বাড়ানো যাবে, অফিস করছেন না সিইসি। আজকের মধ্যে পুলিশের সবাইকে কর্মসংস্থানে ফেরার নির্দেশ আইজিপির। বিভিন্ন এলাকায় ডাকাতি, লুটপাট, এইচএসসি পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত। দৈনিক সমকাল তারা হেডলাইন করেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের কতদিন হবে মেয়াদ, ডক্টর ইউনূসের নেতৃত্বে শপথ আজ, সদস্য হতে পারে ১৫ জন, তবে দু একজন বাড়তেও পারে। ধ্বংস প্রতিহিংসা নয়, গড়তে হবে শান্তির সমাজ। বদলি আতঙ্ক ও এসডির ভয়ে সচিবালয়, আওয়ামী লীগ শীর্ষ নেতাদের কে কোথায় বোঝা দায়। ডক্টর ইউনূসকে সর্বতোভাবে সহযোগিতা করব বললেন সেনাপ্রধান। নজিরবিহীন বিক্ষোভ বাংলাদেশ ব্যাংকে, বিশ্ববিদ্যালয় প্রশাসনের শীর্ষ কর্তাদের পদত্যাগের হিড়িক। দৈনিক কালের কণ্ঠ তারা হেডলাইন করেছেন, সরকারের সব শ্রেণীর প্রতিনিধি, লুটতরাজে জড়িতদের আইনের আওতায় আনা হবে বললেন সেনাপ্রধান। নৈরাজ্য বন্ধ করুন, দ্রুত নির্বাচন দিন, ধ্বংস প্রতিশোধ প্রতিহিংসা নয়, শান্তির সমাজ গড়তে হবে বললেন খালেদা জিয়া। দৈনিক আজকের পত্রিকা তারা হেডলাইন করেছেন, অন্তর্বর্তী সরকারের শপথ আজ, সরকার গঠন। বিগত বঞ্চনার ক্ষোভে প্রশাসনে বিশৃঙ্খলা, সচিবালয়ে কোনো ভুল যেন বিজয় হাতছাড়া না হয় বললেন ডক্টর ইউনূস। সতর্ক দৃষ্টি রাখছে বিশ্ব, সামনে অনেক চ্যালেঞ্জ, বৈদেশিক সম্পর্ক, নতুন বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া সম্ভব নয় বললেন জয়। দাবি মানা না হলে দায়িত্বে ফিরবেন না পুলিশ সদস্যরা, সরকারি স্থাপনায় হামলা চলছে, নিহত আরও ১৮ জন, দ্রুততম সময়ে ভোট চায় বিএনপি। চাপের মুখে ৬ শীর্ষ কর্মকর্তার পদত্যাগ বাংলাদেশ ব্যাংক।
দৈনিক যুগান্তর তারা হেডলাইন করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে 15 উপদেষ্টা, অন্তর্বর্তী সরকারের শপথ আজ। প্রতিহিংসা নয়, শান্তির সমাজ চাই, নয়াপল্টনের সমাবেশে ভিডিও বক্তব্যে খালেদা জিয়া। ভুলের কারণে এ বিজয় যেন হাতছাড়া না হয়, বললেন জাতির উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস। গোয়েন্দা প্রতিবেদনে সতর্ক করা হয় শিক্ষার্থী নির্যাতনের চাপ উচ্ছৃঙ্খল পুলিশের। বিএনপি রাজধানীর বাধাহীন সমাবেশ যেন জনসমুদ্র, ভেঙে পড়েছে নগর সেবা। রাতের আধার নামতেই ছিনতাই ডাকাতি, মায়ের সঙ্গে সেফ হাউসে দেখা করলেন পুতুল। বাংলাদেশ প্রতিদিন আন্তর্জাতিক সংবাদ, ইয়াহিয়া সিনওয়ার কঠিন সময়ে হামাসের নেতৃত্বে 23 বছর জেলখাটা কে.এইচ সিনওয়ার, একসঙ্গে প্রচারে হ্যারিস ওয়ালজ। ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যা মামলায় যুক্ত হচ্ছে তুরস্ক। হানিয়া হত্যার নেপথ্যে ভারতীয় বংশোদ্ভূত নাকেশ। থাইল্যান্ডে নির্বাচনী জয়ী সংস্কারবাদী দল বিলুপ্তির আদেশ আদালতের। ট্রাম্পকে হত্যার ছক পাকিস্তানির। নেপালে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত 4, মহাকাশে বন্দি সুনিতারা, বাড়ছে শারীরিক সমস্যা। দৈনিক আনন্দবাজার পত্রিকা তারা হেডলাইন করেছেন, পরবর্তী সরকারের প্রধান ইউনূস। শাহ শুভেন্দু কথা, দল নেতাদের চুপ থাকতে বলল, হাসিনাকে সময় দিচ্ছে দিল্লি, চলছে আশ্রয়ের খোঁজও। পালাবদল হলো কিন্তু মৃত্যু মিছিল থামছে না, থামছে কই? লাঞ্ছনার জবাব দিয়ে সোনার মুখে বিনেশ। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।